এই বাচ্চারা
কৃষ্ণচন্দ্রপুর মোড়ে নবনির্বাচিত সাংসদ বাপি হালদারের সংবর্ধনা সভা। আজ অর্থাৎ শুক্রবার কৃষ্ণচন্দ্রপুর মোড়ে অনুষ্ঠিত হল নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের সাংসদ বাপি হালদারের সংবর্ধনা সভা। সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই সংবর্ধনা অনুষ্ঠান চলে। বিভিন্ন অঞ্চল থেকে আগত ব্যক্তিরা বাপি হালদারকে ফুল ও স্তবক দিয়ে সংবর্ধনা দিলেন। মূলত এছাড়াও প্রায় চারজন ব্যক্তি বিভিন্ন দল থেকে চলে এসে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
বাপি হালদারকে আপনি কেন সম্বোধনা দিলেন?
থানার যোগ্য ছাত্র শ্রী বাপি হালদার মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করছেন শ্রী চন্দন কুমার মাইতি,
নগর নির্বাচনে বাপি হালদার আমাদের কাছের মানুষ এবং ঘরের মানুষ, তাই বাপিদাকে, টিএমসিকে আমরা ভালোবাসি।
গুরু এবং শিষ্য।
টিএমসি এবং বাপি হালদার অনেক পরিশ্রম করেছে এবং বাপি হালদারের নামে অনেক কিছু, অনেক লোকে অনেক কথা বলেছে, যার জন্য বাপি হালদার আজকের নবনির্বাচনে আজকের এমনি আজকের ভোটে জয়লাভ করেছে। তার জন্যে আনন্দ হয়ে আমি আমি একটা টিএমসি ছোটোবেলা থেকে টিএমসি করি এবং টিএমসি বিশাল আমি ভক্ত এবং টিএমসি আমার মানে কি জীবনের জীবন, আমি ওনাকে এত ভালো টিএমসিকে, তাই আনন্দ গর্বিত হয়ে আমি বাপি হালদারকে মালা দিয়ে আমি অভিনন্দন জানিয়েছি।
পড়াশি সংসদের সদস্য পারমিতা প্রামাণিক দাদাকে অভিনন্দন জানাচ্ছেন নবনির্বাচিত সাংসদ।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম তপন নাইয়া, বাড়ি কৃষ্ণচন্দ্রপুর,
হ্যাঁ,
আল হিকমা মিশনের
গ্রাম ছত্রভোগ।
আপনি কি একজন অন্ধ?
সেক্রেটারি সম্পাদক মাহতাবুদ্দিন গাজী
হ্যাঁ, দুটো চোখের দৃষ্টিহীন।
আপনার কীভাবে চলে সংসার?
আমার গান বাজনা করে আমার জীবিকা নির্ভর হয়।
নবনির্বাচিত সাংসদ মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করলেন এইমাত্র।
হ্যাঁ, thank you. B J P ছেড়ে আপনি তৃণমূলে যোগদান করলেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
কোন দলতে উনি বলবে, কোন দলতে আপনি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, কি আছে বলুন।
আমি সহিত চাইছি বাবি বাবিদার কাছে আমার দেশের উন্নয়নের জন্যে। সিপিএম ছেড়ে টিএমসি।
কি কারণে এলেন?
কি কারণে কি কারণে আপনি এলেন?
হ্যাঁ, আমি সহিত উন্নয়ন এসেছি আমার দেশের জন্য।
নিয়ে নিচ্ছি, বলতে পারবেন।
আপনার নাম?
এখন উন্নয়নের যোগ্যে সামিল হওয়ার জন্য তারা এসছেন। মানুষের মানুষ তাদের দোয়া করেছে, আশীর্বাদ করেছে, তাদের ভোটে জিতিয়েছে, তাদেরকে কাজ করতে হবে। কাজ যদি কেউ করতে পারে তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তারা উন্নয়নের যোগ্যে সামিল হয়েছে, উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবেন, মানুষকে পরিষেবা দেবেন, তাদের এটাই উদ্দেশ্য। এবং আমরা তাকে তাদেরকে স্বাগত জানালাম, তাদেরকে সানন্দে গ্রহণ করলাম। আগামী দিন মানুষের ডেভেলপমেন্টের জন্য, মানুষের পাশে থাকার জন্য তাদেরকে সামনে রেখে আগামী দিন আমরা লড়ব।
কতজন ব্যক্তি জয়েন করলো আজকে?
চারজন।
আগামী দিনে আপনার কি স্বপ্ন আছে?
দেখুন, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা, আমি প্রথম থেকে বলি যে আজ এক কথা বলছি, মথুরাপুরের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে, মথুরাপুরের মানুষের পাশে থাকতে হবে। এবং কেন্দ্রীয় সরকার যেভাবে সামাজিকভাবে বা অর্থনৈতিকভাবে কিছু আমাদের মথুরাপুরকে যারা পিছিয়ে দিতে চেয়েছে, পশ্চিমবাংলাকে যারা পিছিয়ে দিতে চেয়েছে, আজকের কেন্দ্রীয় সরকারের আমাদের সুযোগ এসেছে, তাদের থেকে সেগুলো আদায় করে নেওয়া।
Thank you.
এই যোগদান পর্বে বাপি হালদার এই ব্যক্তিদেরকে তৃণমূলের প্ল্যাক দিয়ে যোগদানে ভূষিত করলেন। আজ এই সম্বর্ধনা অনুষ্ঠানে মথুরাপুর সাংসদ বাপি হালদার বললেন যে আমি মানুষের পাশে আছি এবং থাকব। এছাড়াও যেখানে রাস্তাঘাট হয়নি ও নদীবাঁধ মেরামত হয়নি সে সব দিকেই নজর দেব। এবার উন্নয়নের জোয়ার আমিই বইয়ে দেব। এছাড়াও কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতি মহাশয় বললেন যে বাপি হালদার আমাদের স্কুলের একজন ছাত্র ছিল, আজ সে মথুরাপুর মানুষের নয়নের মণি হয়ে এবং সাংসদ হয়ে দেখালেন। ওই ব্যক্তি আগামী দিনে বড় জায়গায় পৌঁছা পৌঁছে যাবে আশা প্রকাশ করছে। যে কোনো কাজে যে কোনো অবস্থায় বাপিকে ডাকলে পাওয়া যাবে। এছাড়াও এক অন্ধ ব্যক্তি বাপি হালদারকে ফুলের স্তবক দিয়ে সম্বর্ধনা দিলেন। বাপি হালদার আমাদের কাছের লোক এবং ওনার কাছে যা আবদার করি তা আমরা পেয়ে থাকি। তাই আজকের অসংখ্য মানুষ এই সম্বর্ধনা সভায় অংশগ্রহণ করলেন। মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।